মিডিয়া, কম্পিউটার যত বেশি ডেভেলপমেন্ট হয়েছে এগুলো মানুষের কল্যাণের জন্য, সেটাকে ভালোভাবে কাজে লাগাইতে পারলে লাগান, আর যদি না লাগাইতে পারেন নিজেরে নিজে ঘরের ভিতর বন্দি করে ফেলেন। এআই হচ্ছে এই যুগের জন্য একটা ভালো একটা প্রযুক্তি। এআইকে সৎভাবে ব্যবহার করার চেষ্টা করেন, এআইকে বন্ধু মনে করেন। এআই দিয়ে আমাদের অনেক উপকার হইতে পারে, ভালো ভালো জানার জন্য, মেডিসিন থেকে শুরু করে আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রেক্ষাপট এবং ভালো মন্দ যত কিছু আছে সব পরামর্শ নেওয়ার জন্য এআইকে ব্যবহার করেন। এআইকে ব্যবহার করেন নিজের ভালো ভালো পদক্ষেপের জন্য, অন্যের ক্ষতি করার জন্য, কারো মান সম্মান হানি করার জন্য, কারো উলঙ্গ ছবি লাগানোর জন্য এআইকে ইউজ করার দরকার নাই। যারা আপনারা এই ধরনের মেন্টালিটি আছেন, ঠিক আছে, যে কোনো প্রযুক্তিকে নেগেটিভ ভাইবসে নেগেটিভভাবে ব্যবহার করেন, আপনাদের কারণে সমাজ আজকে অবদমিত। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি, আপনাদের দোয়ায়। যে কথাটা বলার জন্য চলে আসলাম ভিডিওতে, সেটা হচ্ছে আমি বরাবরই একটা কথা বলি, ব্যক্তিগতভাবে আসলে আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই। এটা সোশ্যাল মিডিয়াতে বলেন আর আমার ব্যক্তিগত জীবনে বলেন, আমার আসলে ওইভাবে কখনোই কারোর সাথে চলাফেরা করা হয় না, যেটার কারণে আমার কারোর সাথে শত্রুতা হবে। এখন যদি কেউ ব্যক্তিগতভাবে আমাকে শত্রু মনে করে, সেটা আসলে তার প্রবলেম। আমি বেশ কিছুদিন যাবৎ আগেও আমার ছবি বা ভিডিও বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন পেজ থেকে ইউজ করে, আমি এটা জানি বা দেখি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার ভিডিও আমার পেজ থেকে বা আমার আইডি থেকে যে পরিমাণে ভিউ হয়েছে, তার থেকে তাদের ওখানেও বেশি পরিমাণে ভিউ হয়েছে। ঠিক আছে, ইনকামের জন্য ভালো ক্যাপশন দিয়ে ভালোভাবে ব্যবহার করতেই পারে, বাট আমার ছবি দিয়ে, আমার ভিডিও দিয়ে কেউ যদি বাজেভাবে এক্সপ্লেন করে এআই দিয়ে একটা বাজে ছবি বানিয়ে যদি আপলোড করে, আমি মনে করি এতে আমার আত্মসম্মান বোধে ব্যাঘাত ঘটায়। আর এই কাজগুলো তারাই করে যাদের সামনাসামনি দাঁড়ানোর মতো কোনো যোগ্যতা নেই, যারা সামনাসামনি কথা বলার মতো কোনো যোগ্যতা রাখে না এবং যাদের আসলে ওই ব্যক্তিত্বই নেই, তারাই এই সমস্ত কাজগুলো করে। মানে বলতে গেলে কি বলা যায় এগুলোকে, আমি আসলে কারোর সাথে এদেরকে তুলনা করব না। মূলত কথা হচ্ছে, আমি সবসময় একটা কথা বলি, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। কর্মের কারণে অনেক সময় মানুষ তার ব্যক্তিত্বের পরিচয় দিয়ে থাকে। একজন মানুষের বিহেভিয়ার, তার কাজ কর্মের কারণে তার বাবা মা বা পরিবার সম্মানিত হয়। এখন যারা আমাকে নিয়ে এই ধরনের নোংরা চিন্তাভাবনা নিয়ে যারা অগ্রসর হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার ছবি বা আমার ভিডিও নিয়ে যারা এআই দিয়ে বা যাই কিছু আপনারা করেন না কেন, ভাই যারা আমাকে চিনে তারা তো জানে, তাই না? আপনি এআই দিয়ে আমার ছবির সাথে, হেজাবওয়ালা ছবির সাথে একটা মনে করেন উলঙ্গ বডি একটা লাগাই দিলেন, হয়ে গেল? কমন সেন্স অ্যাপ্লাই করেন না, একটু কমন সেন্স অ্যাপ্লাই করেন। একটা মানুষের চেহারা দেখলেও তো সে কতটুকু কেমন, একটা মানুষ একটা ছবি দেখলেও তো সে বুঝবে যে এটার সাথে এটা যায় কিনা। আপনি কিসের সাথে কি যাওয়ানোর চেষ্টা করতেছেন, একটু নিজেকে প্রশ্ন করবেন।
একটা সম্মানিত মা বোনকে নিয়ে যদি তাকে নিয়ে আপনারা বাজেভাবে প্রকাশ করার চেষ্টা করেন, বাজে অভিব্যক্তি দেওয়ার চেষ্টা করেন, বাজেভাবে অসম্মান করার চেষ্টা করেন, তাহলে সেটার বিচার আল্লাহই করবে। তো আমার এই ক্ষেত্রে আমার আল্লাহর উপরে সম্পূর্ণ পূর্ণ আস্থা আছে, পূর্ণ বিশ্বাস আছে। আর আপনারা যারা এই ধরনের ফেক অ্যাকাউন্টগুলো দেখবেন যেখানে আমার ছবি বা আমার কোনো ভিডিও বাজেভাবে এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে, তা আপনারা আমাকে সেই আইডি লিঙ্ক সহ, সেই ছবির লিঙ্ক সহ এবং সম্পূর্ণ ফুল ডিটেলসটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ওকে, আর আপনারা নিজের থেকে আমার ফ্যান ফলোয়ার্স, ভাই বোন, আত্মীয় স্বজন যে যেখানে আছেন তারা তাদেরকে একটা করে জুতার বাড়ি দিয়ে আসবেন, মানে একটা করে রিপোর্ট দিয়ে আসবেন আর কি। আল্লাহ্ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক।